আমরা বরাবরের মতো চলে আসলাম গাজীপুর বড়বাড়ি বাহার মার্কেট খোকা ফ্যাশন শোরুমের কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো দর্শক বিন্দু, এই শোরুম পরিচালনা করে তো তার মাধ্যমে সামান্য কিছু কালেকশন আমরা তুলে ধরবো আপনাদের সামনে। ভাইজান কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
কি কি ধরনের কালেকশন আছে এখানে?
আমাদের এখানে মেন্স আছে, বয়েজ আছে, কাটিগেন আছে, মাফলার আছে, টুপি আছে।
আচ্ছা, বয়েজ আইটেমগুলো দেখি একটু পর্যায়ক্রমে।
এই যে একটা আছে,
জি, এই একটা কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কয়টা কালার হবে ভাই?
এই একটা কালার, কালার আছে অ্যাভেলেবেল, অভাব নাই। এটা ছয় সাতটা, ছয়টা থেকে সাতটা কালার
ছয়টা থেকে সাতটা কালার হবে না? দেখি আর কিছু কালার দেখি প্যাকেট সহ।
প্যাকেট সহ। এই যে আরেকটা কালার আছে,
আচ্ছা, এটা একটা কালার, খোলা লাগবে না। দেখি আরেকটা কালার।
আরেকটা কালার, এই যে একটা কালার আছে।
কয়টা করে কালার দিয়ে বান্ডিল করেন এগুলো?
প্রতি দুই পিস করে বারো পিসে ছয়টা।
ছয়টা কালার না? আর কি ফ্যাশন আছে?
ফ্যাশন আছে, এই যে লন্ডন আছে একটা,
লন্ডন, দেখি খোলেন তো দেখি একটু। আহ এটা একটা কালার না?
এটা একটা কালার, ছোট থেকে বড় বিভিন্ন সাইজ, হ্যাঁ সব সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, খারাপ। এটা সব সাইজে আছে না? আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা হবে?
এই মালটার মধ্যে কালার আছে ছয়টা, ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে না?
এটা হলো লন্ডন, এগুলো মাল আছে অভাব নাই।
ছয়টা কালার কি এগুলোই? এই যে,
এই যে একটা কালার,
আচ্ছা এই একটা কালার,
তারপরে এই একটা কালার,
আচ্ছা এই একটা কালার, অনেক কালার আছে।
তারপরে অভাব নাই, কালারের কোনো বিকল্প নেই।
সাইজগুলা কি কি হয় সাইজগুলা?
সাইজ হচ্ছে আপনার দুই চার ছয় আট দশ বারো, আট দশ বারো।
হ্যাঁ, দুই চার ছয় আট দশ বারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি ফ্যাশন আছে দেখি আমরা।
এই যে একটা কালার, এটা গেল আপনার ডাবা আর গেল বাবানে যে এটার জন্য পাগল, আর এন ফাইভ হুন্ডার।
হ্যাঁ, আরং ফাইভ হুন্ডার। আচ্ছা, এটার মধ্যে কালার তো অনেক।
এটা বিকল্প কালারের কোনো বিকল্প নাই। আমরা প্রতি বান্ডেলে প্রতি সাইজে দুই পিস করে
দেখি একটা একটা কালার খোলেন তো দেখি আমরা একটু।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এক পিস মাল উনিশ বিশ হবে, রিটার্ন হবে সুতা দ্বারা, হান্ড্রেড পার্সেন্ট সুতা।
আহ এটা সুতা দ্বারা। হ্যাঁ, এগুলো কি কি সাইজ হয়?
দুই চার ছয় আট দশ বারো, হ্যাঁ সব দুই চার ছয় আট দশ বারো।
এগুলো দুই চার ছয় আট দশ বারো। হ্যাঁ, এভারেজ রেট
আবার ইস নিলে আবার ইস, আবার পার্ট বাই পার্ট নিলে পার্ট বাই পার্ট।
কত? রেট এভারেজ
আবার ইস হবে একশো ষাট টাকা,
দুই চার ছয় আট দশ বারো, এভারেজ একশো ষাট।
একশো ষাট।
আচ্ছা আচ্ছা, আর কি ফ্যাশন আছে? এটার মধ্যে তো কালার অনেক দেখতেছি।
ফ্যাশন কালারের বিকল্প নাই। এই যে একটা কালার, আনকমন কালার,
এই একটা কালার, এটা তো আরেক ডিজাইন,
হ্যাঁ এটা হলো আরেক ডিজাইন, এটা নতুন মাল আমাদের এই বছরের শুরু প্রথম।
এই বছরের প্রথম না?
এটা হলো জিগজাক।
জিগজাক না?
জি
জিগজাকটার দিকে একটু খোলেন তো। এটা একটা কালার। হ্যাঁ, এটা কত নম্বর সাইজ দেখেন তো?
জি জি। এটা সাইজটা হচ্ছে আপনি চার সাইজ,
চার সাইজ।
দুই থেকে চার বছরের বাচ্চা,
ফ্যানটা বন্ধ করো। দুই থেকে দুই থেকে চার বছর বাচ্চারা হতে পারবো।
চার বছরের বাচ্চা।
আচ্ছা, তো অনেক ফ্যাশন আছে অনেক। এটা
এমন কোনো বাচ্চা নাই যে নিয়ে গেলে যে সে খুশি হবে না।
এটা এটা কি আরেকটা, এটাও কি ডিজাইন
এটা একটা ডিজাইন, এটা হলো মাসি,
মাসি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের ভাষা বলে আর কি।
এটা হলো মাসি।
এটা একটা ডিজাইন। হ্যাঁ, সব যে কোনো ডিজাইন নিতে পারে, একই রেট।
জি,
হ্যাঁ, দুই চার ছয় আট দশ বারো, এভারেজ একশো ষাট।
একেরই এক। জি,
কালার আছে অনেকগুলো এখানে না?
প্রতি বান্ডেলে আমরা এভাবে
কিভাবে বান্ডিল করতেছেন?
এই যে আরিং ফাইভ গাড়ি প্রতি কালারে দুই পিস করে, প্রতি সাইজে দুই পিস করে, এই যে বারো পিসের বান্ডেল।
এখানে বারো পিস বান্ডিল আছে।
জি জি, প্রতি সাইজে দুই পিস এবং প্রতি কালারে দুই পিস, যাতে সব বান্ডেলেই কালার থাকে, কোনো কাস্টমার যাতে হতাশ না হইতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রতি কালারে ফিরে না যায়।
এই যে দেখেন, এই যে এই যে মাসির বান্ডেল করছি, সেম সিস্টেম, এই যে সেম সিস্টেম
আর কি আছে কালেকশন? এটা মাসির বান্ডিল। হ্যাঁ, সেম। আচ্ছা, হুম, বারো পিস করে।
বারো পিস।
হুম, আচ্ছা,
এই যে তারপরে এই যে ডাবা বান্ডেল আছে
আবার বান্ডিল। আচ্ছা, সেম
সেম, এই যে সব বান্ডেলই যাতে কালার এবং সাইজ থাকে আর কি।
সাইজ থাকে। আচ্ছা, ম্যানসের কিছু আছে?
এনার হ্যাঁ মেন্সের আছে,
ম্যানসের দেখি আমরা একটু ম্যানসের। ঠিক আছে,
একবারে পারফেক্ট ফিটিং মাল।
ফিটিং মাল না? এটা সাইজ কয়টা?
এটা সাইজ আছে এম এল এক্সেল।
জি, আর কি আছে? আর কি আছে?
এটার মধ্যে বিভিন্ন কালার আছে, এই যে দেখেন সব কালার তার খোলা,
সম্ভব না, সম্ভব না। জি,
বিভিন্ন অনেক কালারের কোনো শেষ নেই।
কালারের কোনো শেষ নাই। আচ্ছা, তিনশো দশ টাকা। হ্যাঁ, আচ্ছা, আর কি আছে?
তিনশো দশ টাকা।
আর কি আছে ফ্যাশন? হ্যাঁ,
এই হলো শর্ট।
এটা কি সুতা না? হ্যাঁ হ্যাঁ,
এখন তো আয়রন চলছে, তো প্যাকেটিং এর মাল দেখাবো।
আয়রন হবে, প্যাকেট হবে, পরে হ্যান্ডটেক হবে, পলি হবে নাকি?
জি জি,
এটার মধ্যে সাইজ কয়টা?
এটা মধ্যে থ্রি সাইজ, একই সাইজ সব সকলে চলবে।
থ্রি সাইজ, সবাই পড়তে পারবে। Because PVD lab deep না?
জি,
পিভিডি ল্যাব ডিপ।
এটা আপনার মানে বুসলা উঠবে না, কোনো কালার নষ্ট হবে না।
ওয়াও, কয়টা কালার আছে এগুলোর ভিতরে?
এটা কালার আছে চারটে। আর এটা মেন কথা হচ্ছে আপনার প্রত্যেকের গায়ে লাগবে স্কিন।
চারটা কালার আছে না? স্টিচ। এটা রেটটা কত?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
জি, এটা আমাদের কালার দেখবেন, কালার বিভিন্ন কালার আছে, সবগুলা কালার তো আর খোলা সম্ভব না।
দেখি আমরা একটু কালারগুলা। না, এই একটা কালার।
এই একটা কালার এভাবে প্যাকিং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এই একটা কালার।
এই একটা কালার, তারপরে হচ্ছে এই একটা কালার,
আচ্ছা, আর এই একটা কালার uncommon.
সব uncommon colour, Choiceful colour.
আচ্ছা,
এই হচ্ছে একটা
এই একটা colour, black colour.
black colour, এটার মধ্যে একটা নেভি কালারও আছে, এই একটা নেভি কালার।
আচ্ছা, যে নেভি কালার আছে, এটা নেভি কালার না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কি আছে কালেকশন?
মাফলার আছে,
মাপলার দেখি আমরা একটু মাপলার গুলা।
লেডিস লং কার্টিগান আছে।
লং কার্টিগান দেখি একটু,
আমার কাছে সে একটা পোশাক আছে শীতের, যারা উত্তর এলাকা ভয়ানক শীতে বাস করে তাদের জন্য।
লং কার্টিগান।
এই যে দেখেন চয়েসফুল মাল, একবার হাফ কেজির উপরে ছয়শো গ্রাম ওজন, লং কাটিগেন।
লং কাটিগেন। এটার মধ্যে কালার কয়টা আছে?
এটা আমাদের কালার আছে তিনটা।
এই যে এখানে তিনটা কালার আছে না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই মাল তো অল্প পরিমাণ, মাল আরো আছে,
মাল গোডাউন ভর্তি, যার যেমন চাহিদা মাল দেওয়া যাবে, সমস্যা।
দেওয়া যাবে না? ঠিক, জ্যাকেট মাফলার না?
জি জি,
এটার মধ্যে সাইজ কয়টা?
এই মাপলার তো মূলত চাই একটা লেডিস একটা জেন্টস আর কি, মেন্সের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কয়টা কয়টা করে কালার দিছেন এটার ভিতরে বান্ডেল করা?
এই যে মডেল, এটার মধ্যে আপনার কলার আছে, এই যে বান্ডেল দেখেন, এই যে এক কালার আছে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা কালারে একটা বান্ডেল।
জি, বারোটা কালারই আছে, বারো পিসে বান্ডিল না?
জি জি, নয়শো টাকা।
এটা রেটটা কত? নয়শো টাকা ডজন।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো
কালারে কোনো বিকল্প নাই দর্শক, মানে যারা যেখানে হ্যাঁ হ্যাঁ হাজার হাজার মাল যে যেখান থেকে পারেন অর্ডার করে মাল পাবেন।
স্টক তো আছে নাকি? স্টক আছে, যে যে কোনো পরিমাণ নিতে পারবে। দর্শক বিন্দু, আসলে যেহেতু কার্যক্রম শুরু হয়েছে, সামনে আমাদের শীত অপেক্ষা করতেছে, তো তার জন্য কিন্তু আসলে ব্যাপক কার্যক্রম শুরু হয়েছে।
এই যে আরেকটা লেডিস মাফলার আছে বস।
কালেকশনগুলো, এটা কি লেডিস মাফলার?
জি জি জি, বর্তমান দুনিয়ার ফ্যাশন। এই যে দেখেন লেডিস,
এটা কি লেডিস মাফলার? আচ্ছা আচ্ছা, এটা রেটটা কত?
এটা একশো দশ টাকা পিস।
এটা একশো দশ টাকা না?
জি
আচ্ছা আচ্ছা, তো এটা তো বান্ডিল করা নাই, যে যে কোনো কালার নিতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে যে কোনো কালার, আর বান্ডেল করলে আমরা কালার ওয়াইজ বান্ডেল করে দিব।
কালার আছে। তো দর্শক বিন্দু, আমি আসলে ভিডিওটা শর্ট করে দিব, কারণ আসলে সময় স্বল্পতার কারণে সমস্ত ডিটেলস কিন্তু আসলে তুলে ধরা সম্ভব না। তো প্রচুর স্টক রয়েছে, যে কোনো পরিমাণের কালেকশন কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই। ডেসক্রিপশনে অবশ্যই আমি একটা নাম্বার দিয়ে দিব।